পুরুলিয়া বরাকর রাজ্য সড়কের নেতুড়িয়া থানার দিশেরগড় নেতাজি সুভাষ সেতুর কাছে বুধবার বিকালে একটি ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় কুলটি থানার অন্তর্গত দিশেরগড় গ্রামের বাসিন্দা জীবন বাউরির। এ ঘটনায় আহত দুইজন ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এরপর আজ বরাকর হাইওয়ে নেতুড়িয়া থানার এলাকায় দিশারগড় নেতাজি সুভাষ সেতু অবরোধ করে মৃতদেহ রাস্তায় রেখে ক্ষতিপূরণ দাবি করে নিহতের পরিবার। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বুঝলি, এই গাড়ি গেল এক সাইডে, আমাদের লোককে এক সাইডে।
ওরকম ছাড়িস না, এ গাড়ি গেলে বাঁ দিক কর, আর ওদিকে লাগা ওদিক কর, ওরকম কর, ওদিকে দাবাত বল, বাঁ দিকে দাবাত বল সবকে। কোনো বাসে উঠাই না। এদিকটা খালি করো, এদিকটা খালি রাখো, খালি রাখো এদিকটা। দীপক দীপক দা, এদিকটা খালি রাখো, এদিকটা খালি রাখো, এদিকটা।
আরামসে পার কর, গাড়ি ঘোড়া যেমন না ঠুকায়, ঠিক আছে?
দাদা, আজ 3 দিন থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, 3 দিন, 3 দিন হয়ে গেছে। পেশেন্টটা লাওয়ারিসের মতন পড়ে আছে, কোনো ট্রিটমেন্ট নেই, ভালো কোনো কিছু নেই। আমাদের আইন কানুনে কি বলছে? কিছু বলছে? আমাদের তো হিতে কিছু বললো না। আমরা ওর ছোট ছোট মেয়ে আছে, ছেলে আছে, ও ঘর সংসার চালাতো, ওর কি হবে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো? ওর ছেলে মেয়ের ভবিষ্যৎ চাই, আর কিছু না। ওর বউয়ের কি হবে, বাস ওই ভবিষ্যৎটা আমরা চাই, বাস, আর কিছু চাই না।
পুলিশ প্রশাসন কি বললো?
ওরা বলছে আমরা কিছু করতে পারবো না, কিচ্ছু না, কিচ্ছু না, কিছু না, নিচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমরা কি চাইবো? ছেলে মেয়ের ওর ভবিষ্যৎ, ওর বউয়ের ভবিষ্যৎ, বাস, আর কিছু চাই না।
ক্ষতিপূরণের দাবি আছে?
হ্যাঁ, বাস, এর দাম চাই।
কি নাম?
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।